বাংলাদেশের একটি ক্ষণস্থায়ী বা ভঙ্গুর অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে মার্কিন কূটনৈতিক সহায়তার লক্ষ্যে ইন্টারনেট অ্যাক্সেস বৃদ্ধির জন্য ইলন মাস্কের স্টারলিংক পরিষেবা চায়। বাংলাদেশ শুক্রবার বলেছে, তারা প্রযুক্তি ধনকুবের এলন মাস্ককে দক্ষিণ এশীয় দেশটিতে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা স্টারলিংক আনার জন্য অনুরোধ করছে, কারণ তাদের ভঙ্গুর বা ক্ষণস্থায়ী অন্তর্বর্তীকালীন সরকার মার্কিন কূটনৈতিক সহায়তা চায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডান হাত হিসেবে মাস্কের ভূমিকা অত্যন্ত দৃশ্যমান, যেখানে বিদেশি নেতাদের সাথে তার বৈঠক তার সরকারি ভূমিকা এবং ব্যবসায়িক স্বার্থের অস্পষ্টতা নিয়ে প্রশ্ন তুলেছে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বৃহস্পতিবার নোবেল শান্তি বিজয়ী মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেছেন, যিনি গত বছর ছাত্র নেতৃত্বাধীন বিপ্লবের পর বাংলাদেশে তত্ত্বাবধায়ক প্রশাসনের নেতৃত্ব দিচ্ছেন। তারা দীর্ঘ ভিডিও কলের সময় স্টারলিংককে বাংলাদেশে আনার বিষয়ে আলোচনা করেছেন, যা নিম্ন পৃথিবীর কক্ষপথের উপগ্রহ দ্বারা দূরবর্তী স্থানে ইন্টারনেট অ্যাক্সেস প্রদান করে। এই জুটি জোর দিয়ে বলেছেন যে এই পরিষেবা বাংলাদেশের উদ্যোক্তা, যুব, গ্রামীণ ও দুর্বল নারী এবং প্রত্যন্ত সম্প্রদায়ের জন্য নতুন সুযোগ তৈরি করে দেবে। ইউনূসের মিডিয়া অফিস থেকে এই বিবৃতিতে বলা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে যে ইউনূস তাকে আমন্ত্রণ জানানোর পর মাস্ক বলেছিলেন যে তিনি বাংলাদেশ সফরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। মাস্ক এখন পর্যন্ত ওই বৈঠকের বিষয়ে প্রকাশ্যে কোনো আলোচনা করেননি, যার মধ্যে এক্সের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও রয়েছে, যেটিতে তিনি তার দৈনন্দিন চিন্তাভাবনা বর্ণনা করেন। ট্রাম্পের আমন্ত্রণে ওয়াশিংটনে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মাস্কের সাক্ষাতের দিনই এই ফোনালাপটি হয়েছিল। এতক্ষণ তো শুনলেন স্টারলিংক কবে আসছে বাংলাদেশে। এবার জানুন স্টারলিংক ইন্টারনেট সেবা কি। ইন্টারনেটের গতি নিয়ে আমাদের অনেকেরই তিক্ত অভিজ্ঞতা রয়েছে, বিশেষ করে যারা গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলে থাকেন। আমাদের দেশে শহরাঞ্চলেও ইন্টারনেটের গতি বেশ ধীর। এই সমস্যা সমাধানের ভাবনা থেকে স্টারলিংক প্রতিষ্ঠা করেন মার্কিন গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা ও মহাকাশযান নির্মাণ প্রতিষ্ঠান স্পেসএক্সের মালিক ইলন মাস্ক। মূলত স্পেস এক্সের অধীনে পরিচালিত স্টারলিংকের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর সকল জায়গায় উচ্চ গতির ইন্টারনেট সরবরাহ করা। বর্তমানে সাবমেরিন কেবলের মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করা হলেও ইলন মাস্কের মতে স্যাটেলাইট ইন্টারনেট ইন্টারনেটের ভবিষ্যৎ। স্টারলিংক মূলত জিওস্টেশনারি স্যাটেলাইটের ভূস্থির উপগ্রহ মাধ্যমে ইন্টারনেট সেবা দেওয়ার একটি প্রকল্প। স্টারলিংকের মূল লক্ষ্য পৃথিবীর সকল জায়গায় উচ্চগতি ইন্টারনেট সরবরাহ করা। পৃথিবীর বাহিরে ছোট ছোট অনেক স্যাটেলাইট পাঠিয়ে সেগুলোর মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করা হয়।